শুভ সপ্তমী। তোমরা সবাই কেমন আছো? আমার শরীর খুব একটা ভালো নেই, কারণ আজই dayalisis ছিল। আর এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে অষ্টমীতে পৌঁছাবে তিনটে পনেরো নাগাদ, তোমরা সবাই দেখো। আর আমি আসতে পারিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর, শ্বাসকষ্ট হচ্ছিলো। আর বাবাই সোনাকে তো দেখতেই পাচ্ছ সবাই, ওরও ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কাশি হয়েছে, জ্বর। আর এখন মোটামুটি পুজো চলছে, সবাই ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে, কেন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই একটু ঠান্ডা গরম লাগছে। তো এবার পুজোয় সবাই আনন্দ করো, খুব খুশি থাকো। আর আমাদের ভালো লাগছে না আর পুজোয়, কেননা হচ্ছে বাবার শরীর খারাপ, আর আমার তো জ্বর থেকে উঠছে, ভালোই লাগছে না, বাবাই সোনার জন্য বেরোতে হবে। আর তোমাদের দিদিভাই তো বলছে ভালোই লাগছে না আর কোথাও বেরোতে, এই নিয়ে চলছে। আগের বছরটা তাও মোটামুটি ভালোভাবে কাটিয়েছি, দিয়ে বছরটা যেন ভালোই লাগছে না, বিরক্ত লাগছে। শুধু বাবাই সোনার জন্য যেতে হবে। বাবাই সোনা তো ছোটো, ও তো আর কিছু মানে বুঝতে পারছে না যে বাবা ভালো লাগছে না বা কিছু। বাবাই সোনাকে নিয়ে যাব, আজকে যাব না, কালকে যাব ওকে নিয়ে। তো দেখি কালকে কোথায় কোথায় ঠাকুর দেখা যায়। আর ওর মনটাও খুব খারাপ যে বাবার শরীর খারাপ, ওর শরীর খারাপ।
বাবুরও খুব ঠান্ডা লেগেছে প্রচণ্ড।
বিশেষ করে টিপে দিতে পারছি না, যন্ত্রণা করছে, আমি চোখে দেখছি, টিপে দিতে পারছি না, গায়ের শক্তি নেই আমার এক ফোঁটাও। পুরো গা হাত পায়ে যেন মনে হচ্ছে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছি।
ও আমার কিছু হলে আমার পাশে সবসময় বসে থাকে, কিন্তু এখন ওর শরীর খারাপ তো ও আমাকে টিপে গা হাত পা টিপে দিতে পারছে না, কিছু করতে পারছে না, তাই ওরও মনটা খারাপ। তাই ও বা ও বলছে বাবা আমার কেন শরীরটা খারাপ হলো, তোমারও খারাপ হচ্ছে।
মায়েরও তো শরীর ভালো না।
মায়ের শরীর খারাপ, মা তাও তো রান্না বান্না করতে হচ্ছে বল।
হ্যাঁ,
আর যত সমস্যা এই পুজোর মধ্যেই হলো বলো।
হ্যাঁ আমি দেখেছি আমার যত সমস্যা হয় এই অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান হলেই সমস্যা তৈরি হয়, যে বাবাই সোনাটাকে নিয়ে একটু ঘুরতে যাবো সেটাও পারছি না।
সেই বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়েছে জ্বর।
আজ এই সপ্তমীর দিন, তাও সোনাকে নিয়ে এখনো পর্যন্ত বেরোতে পারিনি। তবে কালকে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যদি একটু কমে শরীরটা খারাপ।
কালকে যাবো একটু ঘুরতে, হ্যাঁ শরীরটা ঠিক হয় ওর, বা আমারও শরীরটা ঠিক হয়। আমার প্রচণ্ড জ্বর ছিল, আমি উঠতে পারিনি, আর তাই জন্য তোমাদের ভিডিওতেও আসতে পারিনি। সবাই ভালোভাবে কাটাও, খুব খুব আনন্দ করো। আবার একটা বছর পর এই পুজো আসবে, সবাই অপেক্ষায় থাকে এই একটা বছরের জন্যে। মা আসছে, মা চলেও যাবে। সবাই ভালোভাবে থেকো, সুস্থ থেকো।
আর তোমার বন্দুকটা একটু দেখিয়ে দাও সবাইকে।
এই যে বন্দুক কিনেছি, পুজোতে তেমন বেরোনো হচ্ছে না।
ও এতেই খুশি, বন্দুকটা কিনে দিয়েছি এতেই খুশি, সারাদিন বন্দুকটা নিয়ে খেলা করছে।
কালকে নিয়ে যাবো। হ্যাঁ বাবা, একটু ঠান্ডাটা কমে যাক তোমার,
হ্যাঁ হ্যাঁ
আমার সোনা তো এটা,
ঠিক আছে?
হ্যাঁ।
এটা আমার সোনা বাবা।
চলো, এতদিন তোমাদেরকে video দেওয়া হয়নি, এবার কি পরিস্থিতিতে আছি সেই আপডেটটা দেওয়ার জন্যই আজকে একটা ছোট্ট video বানানো বানালাম আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সবারই শরীরটা খুব খারাপ, যার জন্য কিন্তু video দেওয়া হয়নি। তো চলো আবার কন্টিনিউ video আসতে থাকবে।